মৃত্যুজনিত কারণে যারা অসহায় হয়ে যায় তাদের পাশে দাঁড়ানো। এটা মনে রাখতে হবে যে সচিবালয়ের সেই ঘটনাটি একটি ষড়যন্ত্রের অংশ। এটা আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক। এই পতিত স্বৈরা স্বৈর শাসকের প্রেতাত্মারাই এই ঘটনার সৃষ্টি করেছে। আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার নির্দেশে আমরা সবাই ছুটে এসেছি। এই অসহায় পরিবারের প্রতি বিএনপি পরিবার যেমন পাশে থাকবে, আমি গ্রামবাসীকেও আবেদন জানাবো আপনারাও পাশে থাকবেন, তাদেরকে সাহস জুগিয়েবেন, তারা যেন আগামী দিনে সঠিকভাবে পরিচালিত হতে পারে। কথা আর বাড়াতে চাই না। আমরা একটি ক্লান্তিক সময় অতিক্রম করছি, নানান ষড়যন্ত্রের ভিতরে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে।